পদ্মা bangladesh এর প্রধান নদী। এটি হিমালয়ের উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং bangladesh এর দীর্ঘতম নদী। bangladesh এর গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। bangladesh এ নদীটির দৈর্ঘ্য 341 কিলোমিটার। নদী রক্ষা কমিশন রিপোর্ট 2023। গড় প্রস্থ 10 কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সার্পিলাকার। bangladesh পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক পদ্মা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নম্বর 32। রাজা রাজবল্লভের কীর্তি পদ্মার ভাঙনের মুখে পড়ে ধ্বংস হয় বলে পদ্মার আরেক নাম কীর্তিনাশা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব পদ্মা নদী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস, এবং পদ্মা নদী কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় পতিত হয়েছে, এছাড়াও আরও অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। গতি প্রকৃতি। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলার দিয়ে bangladesh এ প্রবেশ করে। এখান থেকে নদীটির পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতের হুগলির দিকে প্রবাহিত হয়। উৎপত্তি স্থল হতে 2200 কিলোমিটার দূরে গোয়ালন্দর যমুনা নদীর সাথে মিলিত হয়ে মিলিত প্রবাহ পদ্মা নামে আরও পূর্ব দিকে চাঁদপুর জেলায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। সর্বশেষ পদ্মা মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে দক্ষিণ বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়। দৈর্ঘ্য। পদ্মা bangladesh এর প্রথম দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য 341 কিলোমিটার। নদী কমিশন রিপোর্ট 2023 সাল। উপনদী এবং শাখা নদী। পদ্মার প্রধান উপনদী মহানন্দা এবং পুনর্ভবা। মহানন্দা উপনদীটি চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং পুনর্ভবা bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পদ্মার বিভিন্ন শাখা নদীর মধ্যে রয়েছে গড়াই, বড়াল, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙা, কপোতাক্ষ ইত্যাদি অন্যতম। আবার পদ্মার বিভিন্ন প্রশাখা নদীসমূহ হল মধুমতি, পশুর, ভৈরব ইত্যাদি। এই নদীগুলো কুষ্টিয়া, রাজবাড়ী, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি জেলার উপর দিয়ে বিস্তৃতি লাভ করেছে। সাহিত্য পদ্মা নদী। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর তীরে মানুষের জীবনকে কেন্দ্র করে লেখা। পদ্মার নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছে কবি কাজী নজরুল ইসলামকে। তার বিখ্যাত কিছু গানে পদ্মার হারানো ঐতিহ্য সৌন্দর্য ফুটে উঠেছে। প্রখ্যাত কথা সাহিত্যিক আবু ইসহাক রচিত পদ্মার পলিদ্বীপ উপন্যাসটির উপজীব্য পদ্মার পাড়ের সাধারণ মানুষের জীবনযাত্রা।
তাকাও, মনে করো নিয়ে এলে এক স্তর, হ্যাঁ, তারপরে এরপরে হচ্ছে লেভেল পরে লেভেল বিশাল চালালে এখন ওদিকে সব চর ভাসে গেছে, আর এদিকে সব মানে নদী।
ওই যে ধান লাগাইছে।
এই নৌকাও কত লম্বা।
এই দেখ,
হ্যাঁ বাবা,
গেল না তো পানি, মানে ওটাকে পানিতে ফেলা যাবে না।
আগে
এই নিচে আর আমি এটাতে নামতে হচ্ছে।
না, আগে বাইরে করছিল না,
আচ্ছা বলো তো কাজ চলছে তো এখান থেকে
তোমার বড় বড় ফাঁক খালি
একবারে সঠিক দিলে এদিক দিলে হয় না, এবার পানিতে মারতে হবে না তোকে, এই এক করে নিচে মারতে হবে। আর এখন এই ছোট দেখি আমাকে ফেলে দেবো একবার।
ওরা গাছে শাহজালাল আসলে তোমার পরে হয়তো
ওই দেখ, ওই দেখ, আমার নাম একবার তোকে ফিনিশ লাইন।
আরে ওর কাছে দিয়ে গেছে, ও আসে তো দাঁড়াই চলে গেছে। আমি আসে চলে গেল।
ওয়াও, কাছে
বললাম তাহলে সন্ধ্যার পরে আইসো, সন্ধ্যার পরে না, ওর সব মানে দৌড়াদৌড়ি করছে
স্টপ।
সব সময় করে। আরে তোমার যে মামার আছে না, ওকে ও সারা শহরে কথা, সারা শহর গাড়ি বলে বেশি, গাড়ি বলে বেশি, কিন্তু কাগজপাতি ছাড়া। এই এই নিচে নামছো কেন? এই বাবা, এই এই উপর।
পড়ে যাবো ঠাস।
ও আমার না নামলে আটকালু সেই পাই। স্পাইডার ঘোষ, স্পাইডার স্পাইডারম্যান।
এ বাবাই আমাদের ঘর হইতে ঘর।
ও বাবা হাঁটে আমার শেষ। বাবা
এই মারবি।
বাবা।
পদ্মা নদী, আরে
খালি বারে বারে।
মা ধোঁয়া হচ্ছে, ধোঁয়া হচ্ছে দেখো। কই লে বাদাম, বাদাম লে। ওরা তো ভিজে গেল, ওরা তো ভিজে গেল।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে পদ্মা নদী bangladesh এর চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এর নামকরণ করা হয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার ওপারে এই পদ্মা নদীর নামকরণ করা হয়েছে গঙ্গা, অর্থাৎ গঙ্গা হিমবাহ। এই নদীটি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং ভারতের অঞ্চলে এই নদীটির নাম হচ্ছে গঙ্গা নদী, আর bangladesh এর অঞ্চলে এই নদীটির নাম পদ্মা নদী। bangladesh এর মধ্যে প্রায় 341 কিলোমিটার দীর্ঘ এই নদীটি এবং সর্বশেষ গোয়ালন্দ ঘাট, অর্থাৎ bangladesh এর রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাটে এসে যমুনা নদীর সাথে মিলিত হয়েছে এবং তার দক্ষিণে এসে মেঘনার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরের সাথে একত্রিত হয়েছে। এছাড়াও পদ্মা নদীর সাথে অনেক শাখা উপশাখা নদী রয়েছে, তার মধ্যে কয়েকটি নদী উল্লেখযোগ্য, যেমন গড়াই, বড়াল, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙ্গা, কপোতাক্ষ ইত্যাদি। এছাড়াও আরও অনেক শাখা প্রশাখা ছোট বড় অনেক কিছু আছে। এছাড়াও bangladesh এর মধ্যে পদ্মা নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ ধরা পড়ে। আর পদ্মা নদীর ইলিশ মাছ এত টেস্টি যে এখন পর্যন্ত খান নাই, অবশ্যই অবশ্যই পদ্মা নদীর ইলিশ মাছ খাবেন, কারণ পদ্মা নদীর ইলিশ মাছের মতো টেস্টি মাছ আর এই bangladesh এ আর একটাও নাই।
কারণ bangladesh এ প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে, কিন্তু পদ্মার ইলিশের টেস্ট আর অন্যান্য নদীর ইলিশের টেস্ট আকাশ পাতাল পার্থক্য। তাই প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ নিজ থেকে পদ্মা নদীর এক পিস হলেও ইলিশ মাছ খেতে। ইলিশ মাছের মতো টেস্টি আর কোনো মাছ নেই। এখন পর্যন্ত আমাদের প্রতিবেশী দেশ ভারত এই পদ্মা নদীর ইলিশ মাছের উপর মুখ উঁচিয়ে থাকে, কারণ পদ্মার ইলিশের মতো টেস্টি মাছ আর কোথাও নাই। এই জন্য ভারতের মানুষ এখন পর্যন্ত মিস করে যে কেন আমরা bangladesh এর সাথে বৈরী সম্পর্ক তৈরি করছি, কারণ bangladesh এর সাথে বৈরী সম্পর্ক তৈরি করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতের মানুষ। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছি, খুবই ক্লান্ত হয়ে যায়, তারপরেও হাঁটতে মজা লাগছে।